আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা নুডলস খেতে ভালোবাসেন, কুমিল্লার মানুষ যারা আছেন তারা এই যে এই নুডলসটা খেতে পারেন, ঠিক আছে? মাত্র 30 টাকা করে প্লেট। আমরা মাত্র এই ব্যবসাটা শুরু করেছি। আর এটা আপনার হচ্ছে আমরা কুমিল্লা, মোটামুটি কুমিল্লা শহর, কান্দিরপাড়, তারপর হচ্ছে ধর্মসাগর, তারপর আপনার রেলওয়ে স্টেশন, সব জায়গাতেই কিন্তু আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। আর কুমিল্লা বাস স্ট্যান্ডেও আমরা ডেলিভারি দিয়ে থাকি, সব জায়গাতেই। তাই কুমিল্লার মানুষ যারা আছেন, যারা নুডলস খেতে পছন্দ করেন, অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার দিবেন। আর আপনার হচ্ছে অবশ্যই আমাদের নুডলসটা টেস্ট করে দেখবেন। আর যেহেতু আমরা খুব ইনিশিয়াল স্টেজে আছি, প্রাথমিক পর্যায়ে আছি, তাই খাবেন, আমাদের কাছ থেকে ফিডব্যাক জানাবেন, যদি ইমপ্রুভ করতে হয় সেটাও জানাবেন। আর অবশ্যই এখন আপনাদের সাপোর্ট খুব বেশি জরুরি, তাই দয়া করে সাপোর্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।